8 টাকা, 8 টাকা, 8 টাকা, 8 টাকা থেকে শুরু করুন, ব্যবসা শুরু করুন। আমাদের রেডিমেড শুরু হচ্ছে মাত্র 8 টাকা থেকে, মাত্র 8 টাকা থেকে শুরু হচ্ছে।
মাত্র 8 টাকা, 8 টাকা শুরু হয়ে যাচ্ছে।
8 টাকা, 8 টাকা, 8 টাকা, যেটাই আপনার দেখছেন আপনার 8 টাকা কিন্তু রেডিমেড আমাদের শুরু হচ্ছে মাত্র 8 টাকা থেকে।
বাহ, মাত্র 8 টাকাতে শুরু হয়ে যাচ্ছে,
আপনার মাত্র 8 টাকা থেকে কিন্তু রেডিমেড শুরু করছে। হিউজ কালেকশন রয়েছে আপনার। এছাড়া আউটলেট আরো বড় রয়েছে, ছোট্ট ভিডিওর মধ্যে যতটা পারছি আমি কিন্তু কাভারেজ করে দেখাচ্ছি। এছাড়া ডিটেলস জানতে হলে স্ক্রিন নাম্বার হচ্ছে, নাম্বারে ফোন করবেন, টোটাল ভাবে শাড়ি মল গাইড করবেন। কিন্তু লেহেঙ্গা 330 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে। জামদানি আমাদের স্টার্টিং রয়েছে মাত্র আপনার কিন্তু 140 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। লুঙ্গি আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 45, মানে 450 টাকা এক বান্ডিল পাচ্ছেন।
মাত্র 45।
45 থেকে স্টার্টিং রয়েছে আমাদের লুঙ্গি।
বাহ,
গামছা আমাদের স্টার্টিং রয়েছে মাত্র আপনার 12 টাকা 50 পয়সা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 12 টাকা 50 পয়সা থেকে।
12 টাকা 50 পয়সা টাকা,
জিন্স আমাদের শুরু হচ্ছে মাত্র 145 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 145 টাকা থেকে কিন্তু জিন্স স্টার্টিং রয়েছে।
145 টাকা দিয়ে জিনিস শুরু। বাহ,
মিনিমাম আপনার 80 টাকা 100 টাকা, আমাদের কাছে অত দিতে হবে না, মাত্র 70 টাকা, 70 থেকে আপনার ট্যাগ প্রাইস রয়েছে, আপনি ট্যাগ প্রাইস দেখে তারপর আপনি দাম দেবেন। ছাপা আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 85 থেকে কিন্তু ছাপা স্টার্টিং রয়েছে, মাত্র 85 থেকে, 85 থেকে কিন্তু স্টার্টিং রয়েছে।
মাত্র 85,
হ্যান্ডলুম আমাদের কিন্তু শুরু হচ্ছে মাত্র 140 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 140 টাকা।
মাত্র 140।
গাট গাট কিন্তু মাল রয়েছে, এটা কিন্তু ম্যানুফ্যাকচারিং জায়গা।
ও হিউজ মাল আছে।
নমস্কার, শাড়ি মল থেকে নতুন আপডেট নিয়ে চলে এসেছি পুজোর জন্য। পুজোর পরেও থাকবে, সব অফারের মধ্যে থাকবে। আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে অফারগুলো কিন্তু সব ব্যবসার জন্য থাকবে।
আচ্ছা
তো আমার অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, অতি ভালোবাসার জায়গা, ব্যবসার প্রতিষ্ঠানের জায়গা, প্রতিষ্ঠিত হওয়ার জায়গা।
আচ্ছা, শুরুতে আপনার অ্যাড্রেসটা বলে দিন।
তো যেখান থেকে আপনি দেখছেন, যারা উত্তরবঙ্গ সাইড থেকে, যেমন মালদা মুর্শিদাবাদ থেকে শুরু করে উত্তরবঙ্গের যেরকম আপনি শিলিগুড়ি, দিনহাটা, তুফানগঞ্জ, ইসলামপুর থেকে শুরু করে যে সাইড থেকে আপনি আসুন না কেন, স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে অতি অবশ্যই ফলো করবেন। ফলো করলে আমাদের শাড়ি মল থেকে কিন্তু অতি অবশ্যই কিন্তু গাইড করে ফোন করলে।
আচ্ছা
আর যারা ভাবছেন যে কলকাতার সাইড থেকে আসবেন বা কলকাতার পার্শ্ববর্তী এলাকার সাইড থেকে আসবেন, তারা স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করে শান্তিপুর 1 নম্বরের প্ল্যাটফর্মে নেমে আমাকে স্ক্রিন নাম্বারে আছে, নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন। আর এছাড়া আপনার ডিটেলস জানতে হলে টোটালভাবে আমরা গাইড করবো শাড়ি মল থেকে।
আচ্ছা,
তো কালেকশনের মধ্যে চলে আসি।
চলুন দেখে নেব।
হ্যাঁ, আমাদের যেটা রয়েছে রেডিমেড, আমাদের স্টার্টিং রয়েছে মাত্র কিন্তু 8 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 8 টাকা থেকে শুরু হচ্ছে।
8 টাকাতে শুরু হয়ে যাচ্ছে।
এমন হবে না যে আপনি পাবেন না বা এসে ঘুরে যাবেন, শাড়ি মলে এরকম ব্যাড রেকর্ড নেই। আর একটা কথা বলছি, যারা শাড়ি মল থেকে যারা ব্যবসার জন্য আসবে, শাড়ি মলে স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন। আর কমেন্ট বক্সে অনলি শাড়ি মল কিন্তু কমেন্ট করতে হবে।
আচ্ছা
তাদের জন্য কিন্তু গিফট ভাউচারের ব্যবস্থা আছে কিন্তু অবশ্যই।
আচ্ছা, কমেন্ট করলে গিফট আছে তাই তো?
যারা শাড়ি মল কমেন্ট করবেন, 100টা হোক, 200টা হোক, 500টা হোক, আপনি স্ক্রিনশট এসে আপনি শাড়ি মলে দেখাবেন, তার জন্য কিন্তু পুজোর স্পেশাল অফার রয়েছে কিন্তু, তাদের রেটের স্পেশাল অফার, এছাড়া গিফটেরও স্পেশাল অফার রয়েছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
কালেকশনের মধ্যে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এছাড়া কিন্তু আমাদের আউটলেট রয়েছে 2 বিঘের উপর আউটলেট। আপনি দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু ব্যবসার জায়গা অনলি। আপনি যদি ভাবেন যে না 1 পিস 2 পিস 5 পিসের জন্য আসবেন, দুঃখিত, 1 পিস 2 পিস আমাদের কিন্তু হয় না। তো ডিটেল জানতে হলে কিন্তু একদম এখানে অনলি কুর্তি এক একটা পার্ট এক একটা ঘরে কিন্তু আলাদা আলাদা আপনার আউটলেট রয়েছে।
এ ঘরটায় শুধু কুর্তির জন্য নাকি? আচ্ছা, এছাড়া কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
এছাড়া আমাদের কাছে লুঙ্গি থেকে মানে টোটালি 10 থেকে 12 হাজারের উপর প্রোডাক্ট রয়েছে। আপনার আসতে হবে, ভেরিফাই করতে হলে আপনি এসে দেখে নেবেন আপনার ব্যবসার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এই যে আপনার হিউজ যেরকম রয়েছে হিউজ পরিমাণ, এছাড়া কিন্তু আমাদের আউটলেট কিন্তু অনেক বড় আউটলেট, আপনি এসে না দেখলে বুঝতে পারবেন না।
হুম হুম,
যেমন 10 টাকা, একদম 10 টাকা, 13 টাকা, 16 টাকা, 8 টাকা সব কিন্তু রেডিমেড।
প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম।
তারপরে হচ্ছে আপনার কুর্তির উপরে কালেকশন।
আচ্ছা,
আমাদের কুর্তি স্টার্টিং রয়েছে মাত্র কিন্তু 65 থেকে, আমাদের 65 থেকে কিন্তু কুর্তি স্টার্টিং রয়েছে।
মাত্র 65। বাহ,
মাত্র 65 থেকে কুর্তি স্টার্টিং রয়েছে, আর তারপরে 65, তারপরে রয়েছে টপ কালেকশন। টপের কালেকশনের মধ্যে রয়েছে এই যে আপনার টপ কালেকশনের মধ্যে রয়েছে টপ আমাদের স্টার্টিং রয়েছে মাত্র কিন্তু আপনার 90, মানে 90 টাকা দিয়ে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 90 টাকা দিয়ে কিন্তু আমাদের কিন্তু স্টার্টিং রয়েছে টপ।
আচ্ছা, মাত্র 90 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। বাহ।
তারপরে রয়েছে শাড়ি কালেকশন রয়েছে, বিভিন্ন কালেকশন, কুর্তির তো অডেল কালেকশন আমি এক একটা করে পার্টে আমি এক একটা দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই যে আপনার কেউ যদি চায় যে নাইরা সেটের মধ্যে, 2 পিসের মধ্যে, 3 পিসের মধ্যে, তারপরে হচ্ছে এরকম টাইপের নতুন যে সিকোয়েন্সের মধ্যে যে কাজগুলো বেরিয়েছে সব কিন্তু টোটাল হিউজ কালেকশন রয়েছে আপনার, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়া আপনার বাচ্চাদের মধ্যে যেরকম রয়েছে 10 টাকা, 13 টাকা, 8 টাকা যেরকম দেখানো হয়েছে সব কিন্তু পেয়ে যাবেন।
হুম।
যেমন 8 টাকা, 10 টাকা, 13 টাকা, 16 টাকা, 28 টাকা, যে যেরকম কিন্তু আপনি চাইবেন সব কিন্তু আমাদের শাড়ি মলে পাওয়া যায়। এছাড়া আমাদের আরো অফার রয়েছে, আমাদের কিন্তু লেহেঙ্গা 330 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে, 330 টাকা, কোনো অফার না, আপনার সারা বছরের জন্য কিন্তু আমাদের থাকবে, কোনো অফারের মধ্যে না, শাড়ি মল কোনো অফারের মধ্যে বদ্ধ থাকে না, যেটা ম্যানুফ্যাকচারিং হয় সেটাই আপনার ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু প্রকাশ করি সবার কিন্তু ব্যবসার স্বার্থে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 30, আচ্ছা, 330 টাকা থেকে শুরু। আচ্ছা।
তারপরে রয়েছে আপনার এরকম টাইপের বাচ্চাদের আইটেম থেকে শুরু করে সব কিন্তু পাবেন। এই যে বাচ্চাদের থেকে 1 পিস, 2 পিস, 3 পিস থেকে শুরু করে যেরকম আপনার ট্রেন্ডিং এর মধ্যে এইসব কিন্তু সব পুজোর ট্রেন্ডিং। এছাড়া পুজোর পরে আপনার আপডেট কিন্তু আমাদের কাছে পাবেন। এই যে আপনি ইউনিক ইউনিক কিন্তু আপডেট, সব কিন্তু ইউনিক ইউনিক আপডেট, ফয়েল থেকে শুরু করে আপনার ওয়ান পিস থেকে শুরু করে সব কিন্তু পাওয়া যায় শাড়ি মহলে।
বাহ। হুম হুম।
এছাড়া আমাদের এক একটা করে এক একটা আউটলেট আমি কিন্তু আস্তে আস্তে দেখাতে শুরু করি, যদি দেখাতে হয় মিনিমাম 10 দিনও কিন্তু আউটলেট শেষ হবে না।
আচ্ছা,
তো 10 মিনিটের ভিডিও, ছোট্ট ভিডিও, যতটুকু পারবেন আপনারা ধৈর্য করে দেখবেন। এছাড়া কিন্তু আরো আউটলেট রয়েছে, আসুন। তারপর রয়েছে আমাদের কিন্তু এরকম অনেকে বলে যে হাট, হাট আপনার যেতে হবে না, হাট আপনার শোরুমে রয়েছে আমাদের। এখান থেকে ম্যানুফ্যাকচারিং আর টোটাল কিন্তু আলাদা। আমাদেরকে একটা কথা বলছি, জামদানি, জামদানি আমাদের স্টার্টিং রয়েছে মাত্র আপনার কিন্তু 140 টাকা দিয়ে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 140 টাকা দিয়ে কিন্তু স্টার্টিং রয়েছে।
মাত্র 140।
যেটা আপনার হিউজ, এই যে আপনার দেখাচ্ছি, এগুলো কিন্তু টোটাল পুজো কালেকশনের মধ্যে কিন্তু থাকবে, টোটাল পুজো কালেকশন, টোটাল কিন্তু অল ওভার। এমন হবে না আপনি এসে দেখবেন যে গ্যাপ মাল দিয়েছি আপনি অল ওভার বলে চালাচ্ছি, সেই সব কিন্তু আমাদের কিন্তু শাড়ি মলে হয় না। এই যে আপনার টোটালটা কিন্তু অল ওভার, বস্তা বস্তা মাল রয়েছে, বস্তা বস্তা।
আচ্ছা, পুরো অল ওভার।
কেউ দরকার যদি 50 বস্তা আপনার যদি বুলেরো ম্যাক্স দরকার আপনি আসবেন, এসে কিন্তু আপনি নিয়ে চলে যেতে পারবেন আপনার শাড়ি মল থেকে।
আচ্ছা।
টোটালটা কিন্তু পাইকারি, মানে কাউন্টার হচ্ছে পাইকারি।
হুম।
আপনি হাট বলুন, শোরুম বলুন, মল বলুন, সব কিন্তু আপনার এখান থেকে কিন্তু টোটাল ভাবে যায় সারা এশিয়ার বুকে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে রয়েছে আমাদের এরকম লুঙ্গি, লুঙ্গি না দেখালেই হয় না। লুঙ্গি আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 45, মানে 450 টাকা এক বান্ডিল পাচ্ছেন।
মাত্র 45।
45 থেকে স্টার্টিং রয়েছে আমাদের লুঙ্গি, 45 টাকা থেকে কিন্তু আমাদের লুঙ্গি স্টার্টিং রয়েছে।
বাহ।
তারপরে রয়েছে আমাদের এরকম টাইপের গামছা, গামছা আমাদের স্টার্টিং রয়েছে মাত্র আপনার 12 টাকা 50 পয়সা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 12 টাকা 50 পয়সা থেকে আপনি গামছা পেয়ে যাচ্ছেন।
হুম। 12 টাকা 50 পয়সা থেকে, বাহ, শুরু হয়ে যাচ্ছে।
40 পিস করে বান্ডিল থাকবে। এছাড়া কেউ যদি চায় যে এরকম টাইপের গার্ড গার্ড কিন্তু লুঙ্গি আপনি কিন্তু নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন, যা দরকার এসে বলবেন। এরকম টাইপের টোটালটা কিন্তু গার্ড গার্ড রয়েছে, গার্ড গার্ড টোটাল বক্সের মাল থেকে শুরু করে, এছাড়া লেগিংস, গামছা থেকে শুরু করে এভরিথিং সব কিন্তু পেয়ে যাবে শাড়ি মলে।
পুরো বক্সের মাল, তাই তো?
কি লাগবে এসে বলতে হবে শুধু একটু একবার যে শাড়ি মলে কি লাগবে।
হুম।
মিনিমাম 10 থেকে 12 হাজার উপর প্রোডাক্ট রয়েছে ব্যবসার জন্য কিন্তু। আসুন নেক্সট ঘরে আমি এক একটা ঘর দেখাচ্ছি, আসুন। তারপর রয়েছে জিন্স, জিন্স আমাদের শুরু হচ্ছে মাত্র 145 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 145 টাকা থেকে কিন্তু জিন্স স্টার্টিং রয়েছে।
145 টাকা দিয়ে জিন্স শুরু। বাহ।
মাত্র 145। তারপর কি আপনি জগা নিয়ে ব্যবসা করবেন, যেটা আপনি নিজে অলরেডি পরে রয়েছে, এরকম টাইপের বিভিন্ন টাইপের মাল রয়েছে আপনার। জগার থেকে শুরু করে আপনার নন জগার থেকে শুরু করে আপনার কটন জিন্স থেকে শুরু করে এভরিথিং সব কিন্তু ছোট্ট ভিডিওর মধ্যে 10 মিনিট ভিডিও। কেউ যদি চায় যে আপনি যদি এসে 10 মিনিট ভিডিও করতে পারেন, আপনিও করতে পারেন। কে এসে দেখবেন যে 10 মিনিটের ভিডিওর মধ্যে কতটা কিছু দেখা যায়।
অবশ্যই।
তারপর রয়েছে আমাদের শার্ট। আমাদের শার্ট শুরু হচ্ছে মাত্র আপনার 70 টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র 70 টাকা থেকে শুরু রয়েছে, মাত্র 70 টাকা থেকে স্টার্টিং রয়েছে। তারপরে ভাবছেন যে আপনি আপনার লেগিংস নিয়ে ব্যবসা করেন, হাফ প্যান্ট নিয়ে ব্যবসা করেন, কি নিয়ে ব্যবসা করেন, লেগিংস থেকে শুরু করে সব কিন্তু পাওয়া যায়। এছাড়া আপনার কিন্তু এরকম আমাদের গেঞ্জি, গেঞ্জি আমাদের শুরু হচ্ছে মাত্র 45 থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 45 থেকে কিন্তু আপনার স্টার্টিং রয়েছে, মাত্র 45 থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, ঠিক আছে। তারপরে আপনার আসুন এই পাশে আসুন, এই পাশে লেগিংস, লেগিংস অনেক এই জায়গায় মিনিমাম আপনার 80 টাকা 100 টাকা, আমাদের কাছে অত দিতে হবে না, মাত্র 70 টাকা, 70 থেকে আপনার ট্যাগ প্রাইস রয়েছে, আপনি ট্যাগ প্রাইস দেখে তারপর আপনি দাম দেবেন। এই পাশে ট্যাগ প্রাইস রয়েছে 299 টাকা, আপনি মাত্র 70 টাকায় কিন্তু আপনি পিস পাচ্ছেন আমাদের লেগিংস। 2 টাকা 4 টাকা 6 টাকা আমাদের লেগিংস হয় না, সে পলিস্টার লেগিংস আমাদের কাছে পাবেন না, যেটাই পাবেন নিজস্ব ম্যানুফ্যাকচারিং মাল সেটা পাবেন। এছাড়া বক্স শার্ট থেকে শুরু করে লাক্স ভেনাস থেকে শুরু করে প্লাজো থেকে শুরু করে প্লাজোর মধ্যে অনেক ভ্যারাইটি, অনেক প্লেনের মধ্যে চাইলে প্লেন নিতে পারেন, প্রিন্টের মধ্যে চাইলে প্রিন্ট নিতে পারেন। মানে মেইন হচ্ছে আমার কাছে যেটা পাওয়া যায় সেটাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে প্রকাশ করি। এমন হবে না আপনি আসবেন ঘুরে যাবেন, সেই সব কিন্তু ফালতু ভিডিও আমাদের কাছে হয় না। এত টাকা খরচ করে যেরকম ভিডিও করতে পেরেছি, আপনাদের ব্যবসাও কিন্তু আপনার নিজের টাকা দিয়ে নিজে ব্যবসা করেন, সেরকম কিন্তু পুঁজি লাগিয়ে ব্যবসা করে। তো যেক্ষেত্রে ব্যবসার জন্য আসতে হলে আপনার শাড়ি মলে ফোন করবেন। এছাড়া আরো আউটলেট রয়েছে, আসুন আমার সঙ্গে।
চলুন।
এরপরে রয়েছে আমাদের এটা যেরকম আপনার গ্রাউন্ড ফ্লোর থার্ড ফ্লোর যেরকম দেখালাম আপনার, এটা কিন্তু আমরা এখন কিন্তু গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি। এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণে বিক্রি। আপনি যদি চান যে আপনি গাঁট গাঁট কিন্তু মাল নিয়ে ব্যবসা করতে পারেন, মাত্র আপনার কিন্তু 115 টাকা, 1000 টাকা, 850 টাকা বিভিন্ন রকমের কিন্তু আইটেম রয়েছে। ওই যে আপনি লট আইটেম আসবেন এসব মধ্যে কিন্তু পাবেন না, যেটুকু আসবে সব হিউজ আইটেম আছে।
আচ্ছা,
আসুন আমার সঙ্গে। তারপরে রয়েছে আমাদের কিন্তু স্টার্টিং ছাপা, ছাপা আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 85 থেকে কিন্তু ছাপা স্টার্টিং রয়েছে, মাত্র 85 থেকে, 85 থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 85 থেকে কিন্তু স্টার্টিং রয়েছে।
মাত্র 85। আচ্ছা,
এছাড়া আপনার মালা মিনু থেকে শুরু করে বন্দনা থেকে শুরু করে আপনার কিন্তু সব কিন্তু পেয়ে যাবেন। এই যে আপনার মালা থেকে শুরু করে মিনু বক্স থেকে শুরু করে সব কিন্তু আপনার শাড়ি মলে কিন্তু পাওয়া যায়। মিনু থেকে শুরু করে মহারানী থেকে শুরু করে সঙ্গম থেকে শুরু করে মলমল, মলমল আমাদের যেরকম ট্রেন্ডিং আইটেম গরমের জন্য মলমল, মলমল আমাদের শুরু হচ্ছে মাত্র 230 টাকা স্টার্টিং রয়েছে। যারা কিন্তু হিউজ পরিমাণে নেবে তাদের জন্য কিন্তু 1 পিস 2 পিস 5 পিসের জন্য কিন্তু শাড়ি মলে ফোন করবেন না। শাড়ি মলে যদি নিতে হয় মাল নিতে হলে কিন্তু আপনার কিন্তু হিউজ পরিমাণে নিতে হয়। এছাড়া আমাদের কিন্তু এই পাশে আসে হ্যান্ডলুম, হ্যান্ডলুম আমাদের কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র 140 টাকা দিয়ে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 140 টাকা।
মাত্র 140।
গাট গাট কিন্তু মাল রয়েছে। এটা কিন্তু ম্যানুফ্যাকচারিং জায়গা, আপনি ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে ম্যানুফ্যাকচারিং কাকে বলে।
ও, হিউজ মাল আছে। হুম
এমন হবে না আমি কারখানায় যাবো, কারখানায় গিয়ে আপনার আধা ঘন্টা 1 ঘন্টা সময় নষ্ট করবো, সেটার জন্য কিন্তু ভিডিও করা না।
হুম
আপনার যেটুকু কালেকশন আছে, কি পাওয়া যায় কি না পাওয়া যায়, কি থেকে আপনার স্টার্টিং করবেন বিষয় বৃত্তান্ত জানতে হলে শাড়ি মহলে কিন্তু অবশ্যই আসতে হবে। তারপরে হচ্ছে আমাদের পাঞ্জাবি, পাঞ্জাবি আমাদের শুরু হচ্ছে মাত্র 130 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 130 টাকা থেকে কিন্তু শুরু হয়েছে, বাচ্চাদের থেকে শুরু করে সব কিন্তু পাওয়া যায় আপনার। তারপর রয়েছে আমাদের এই সাইডে খাদি থেকে শুরু করে আপনার কপার থেকে শুরু করে সিকোয়েন্স থেকে শুরু করে তারপরে বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে সব কিন্তু পাওয়া যায়। এছাড়া ধুতি, ধুতি আমাদের শুরু হচ্ছে মাত্র 90 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 90 টাকা থেকে কিন্তু শুরু হয়েছে ধুতি।
মাত্র 90,
তারপর গাট গাট কিন্তু মাল রয়েছে, আরো গাট সামনে রয়েছে। এছাড়া কিন্তু বিয়ের ময়ূরপুচ্ছ থেকে শুরু করে সব কিন্তু পাওয়া যায় শাড়ি মলে। সব কিন্তু ছোট্ট ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, যতটুকু পারছি কিন্তু আমরা কিন্তু পসিবল কিন্তু দেখানোর চেষ্টা করছি। এছাড়া আমাদের সিল্কের আউটলেট রয়েছে, আসুন। এছাড়া আরো আউটলেট রয়েছে, দেখতে হলে কিন্তু শাড়ি মলে অবশ্যই থাকতে হবে বা আসতে হবে, আসুন। এরপরে কিন্তু আমাদের বেনারসি, বেনারসি আমার কথা হচ্ছে বেনারসি যেটা নেবেন আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 270 টাকা থেকে। যারা হিউজ নেবেন তাদের জন্য কিন্তু আলাদা রেট, মাত্র 270 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 270, 270, 270। তারপরে রয়েছে এরকম টাইপের আপনার গরদ, গরদ শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 150 টাকা থেকে, 150 টাকা থেকে কিন্তু গরদ স্টার্টিং রয়েছে।
মাত্র 150। বাহ,
আমাদের কথা হচ্ছে স্টার্টিং যেটা থাকবে ওখান থেকে কিন্তু স্টার্টিং, অনেকে বুঝতে পারে না, অনেকে না বুঝে কিন্তু অবস্থা অবস্থা প্রশ্ন করে। তো সেক্ষেত্রে আমাদের স্টার্টিং মানে হচ্ছে শুরু, ওখান থেকে কিন্তু শুরু। এত বড় আউটলেট কিন্তু 10 মিনিটে কভার করা সম্ভব না। তো ব্যবসার জন্য হলে কিন্তু টোটাল ভাবে শাড়ি মলে কিন্তু আসতে হবে, টোটাল ভাবে শাড়ি মল থেকে কিন্তু গাইড করে। এছাড়া তসর, তসর আমাদের শুরু হচ্ছে মাত্র 350 টাকা থেকে কিন্তু তসর শুরু হচ্ছে, মাত্র 350 টাকা থেকে কিন্তু তসর শুরু হচ্ছে।
মাত্র 350।
হিউজ কালার রয়েছে, হিউজ কিন্তু কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। এছাড়া রয়েছে আপনার এরকম যে জুলা বক্স থেকে শুরু করে আপনার বাম্বু অর্গেনজা, বাম্বু অর্গেনজার অডেল কিন্তু কালেকশন। এরকম আপনার কিন্তু অনেকে ছাতা ছাতা শাড়ি বলে, এটাকে ছাতা শাড়ি বলে না, এটাকে বাম্বু অর্গেনজা বলে। যার যেটা কালার পছন্দ সে সেট হিসাবে কিন্তু আপনি কালার নিতে পারেন, কিন্তু বেচে কোনো কালার নেই, যেটাই নেবেন সেট হিসাবে নিতে হবে। এছাড়া আপনার কিন্তু কাকিনাড়া থেকে শুরু করে সব কিন্তু পাওয়া যায়। এই যে কাকিনাড়া, এটা হচ্ছে ইন্ডিয়ান কাকিনাড়া। আর আপনার বাংলাদেশের যদি কাকিনাড়া নিতে হয়, এই যে আপনার বাংলাদেশের কাকিনাড়া, এই যে হচ্ছে বাংলাদেশের কাকিনাড়া, ঠিক আছে। তারপরে যদি চান এই যে আপনার গাট গাট কিন্তু কাকিনাড়া পড়ে রয়েছে। এছাড়া যদি চাই বক্স আইটেমের মধ্যে box item, huge box item, এই যে আপনার বড় বক্স আইটেম, যেটা চাইবে আশা করি সব দেওয়া সম্ভব আছে। হিউজ কালেকশন রয়েছে, আসুন আমার সঙ্গে। আরো কালেকশন দেখতে হলে আসুন আমার সঙ্গে। তারপর রয়েছে এরকম আপনার পুজোর আপডেট। পুজো মানে শুধু পুজোর আপডেট না, সারা বছর কিন্তু আমাদের শাড়ি মহল থেকে কিন্তু আপডেট আসবে। যেটা ম্যানুফ্যাকচারিং হবে সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা প্রকাশ করি। এই যে আপনার টোটাল কিন্তু ক্যাটালগ রয়েছে। আমাদের ক্যাটালগ শুধু একটাই থাকে না, একটার মধ্যে সীমাবদ্ধ না, বিভিন্ন প্রত্যেক সপ্তাহে যেরকম আমাদের আপডেট হয় সেরকম শাড়ির মধ্যে রেডিমেড আমরা সব কিন্তু আপডেট হয়। তারপর রয়েছে আমাদের এরকম বেডশিট, বেডশিট আমাদের শুরু হচ্ছে মাত্র 155 টাকাতে কিন্তু এরকম বেডশিট স্টার্টিং রয়েছে, মাত্র 155, 155 টাকাতে কিন্তু স্টার্টিং রয়েছে।
আচ্ছা,
তারপরে রয়েছে আপনার মশারি থেকে শুরু করে সব কিন্তু পাওয়া যায় আপনার। এছাড়া আসুন, অনেকে ভাবে যে জামদানি, জামদানি ঘাটি, শাড়ি মহল মানে জামদানি ঘাটে যেটা ম্যানুফ্যাকচারিং হয় সেই জায়গাটাই কিন্তু আমাদের শাড়ি মহল। কিন্তু শাড়ি মহল মানে অতি 35 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে আসলে শাড়ি মহল থেকে কেউ ঠকেনি আর ঠকবেও না কোনোদিন, ঠিক আছে। তারপরে রয়েছে এরকম টাইপের জাল, এরকম টাইপের জাল ঢাকাইয়ের মধ্যে, আমি খুলে না দেখালে হয় না, এরকম জাল ঢাকাইয়ের মধ্যে থেকে শুরু করে আপনার জাল যেরকম কাতান দেখেছেন এরকম হচ্ছে জাল ঢাকাই, জাল ঢাকাই আমাদের যেরকম রয়েছে এরকম টাইপের সব। আমাদের রেটগুলো আপনার শুধু আপডেট দিতে হয় না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে বড় শোরুম থেকে শুরু করে বড় আপনার পাইকারি মার্কেট থেকে শুরু করে সব জায়গায় কিন্তু মাল যায়। এছাড়া আমাদের তাঁত আমাদের শুরু হচ্ছে মাত্র আপনার 150 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 150 টাকা থেকে স্টার্টিং রয়েছে। তারপর রয়েছে সফট, এটা হচ্ছে নতুন আপডেট স্পিন ঢাকাই। আর ঢাকাইয়ের মধ্যে দেখাতে গেলে মিনিমাম 400 থেকে 450-র উপরে আপডেট রয়েছে।
আচ্ছা।
এটা আপনার স্পিন ঢাকাই, এটা আপনার বডি, এটা হচ্ছে আপনার আঁচল, এই যে আপনার স্পিন ঢাকাইয়ের মধ্যে রয়েছে।
হুম।
তারপরে রয়েছে নতুন আপডেট, আরো আপডেট রয়েছে কপারের মধ্যে যদি চান কপারের মধ্যে আপডেট রয়েছে, এই যে আপনার কপারে কত আপডেট লাগবে কপারের মধ্যে রয়েছে। তারপরে আরেকটা আপডেট রয়েছে যেটা না দেখালেই না, আমাদের কিন্তু পমপম ঢাকাই আমাদের 120 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 120 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 120, 120, 120। তো ডিটেলস জানতে হলে ভিডিওর মধ্যে আরো, এছাড়া তাঁত কাজ থেকে শুরু করে সব কিন্তু পাওয়া যায়, ফুলিয়া থেকে, শান্তিপুর থেকে, সমুদ্রগড় থেকে সব কিন্তু শাড়ি মলে কিন্তু অ্যাডভাইসের জন্য রয়েছে বা প্রোডাকশনের জায়গা রয়েছে। তো ডিটেলস জানতে হলে শাড়ি মলে অবশ্যই আসবেন, শাড়ি মলে আসলে স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন, টোটালভাবে শাড়ি মল থেকে গাইড করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো ভালোভাবে কাটান, সারা বছর ভালো থাকুন, শাড়ি মলে আসুন। ধন্যবাদ।